স্যালাইন কাণ্ডে
আমি প্রথমেই বলে দিই যে এই দুর্ভাগ্যজনক মৃত্যু এর সংশ্লিষ্ট তদন্ত এবং এ ব্যাপারে সরকারের পদক্ষেপ সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিস্তারিতভাবে সাংবাদিকদের কাছে এই বিষয়টি বলেছেন এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় বলেছেন, সেটি হচ্ছে দেশের বহু সংগ্রামের বহু প্রাণের বিনিময়ে আসা স্বাধীনতা দিবস নিয়ে সংঘপ্রধানের যে অযৌক্তিক বিবৃতি, তার পরিপ্রেক্ষিতে কড়া অবস্থান, তার প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
Incoming voice call from Joyetta.
এই দুটি বিষয় আমি কোনো অতিরিক্ত কথা বলবো না বা এই দুটি সংক্রান্ত কোনো প্রশ্নের কোনো উত্তর দেব না। এর বাইরে আপনাদের অন্য যে প্রতিক্রিয়ার বিষয় রয়েছে সেটা বললে আমি তার উত্তর নিশ্চয়ই দেব।
বলছি শুভেন্দু অধিকারী বলছেন সব দোষ মুখ্যমন্ত্রী স্যালাইন কাণ্ড নিয়ে।
শুভেন্দু অধিকারী যদি বলে থাকেন সব দোষ মুখ্যমন্ত্রীর, তাহলে পরপর রেল অ্যাক্সিডেন্টগুলো যে হচ্ছে সারা দেশে, তাহলে রেলমন্ত্রী এখনো চেয়ারে বসে আছেন কেন? রেলমন্ত্রীর পদত্যাগ শুভেন্দু অধিকারী চাইছেন না কেন? যখন কাশ্মীরে সীমান্ত অতিক্রম করে পুলওয়ামা আমাদের ওখানে ঢুকে ওই ধরনের কাণ্ড ঘটছে, তখন দেশের প্রধানমন্ত্রীর ইস্তফা চান না কেন শুভেন্দু অধিকারী? বিরোধী দলনেতাকে বলছি, যা বলবেন ভেবেচিন্তে বলবেন। মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনাটায় কি করবেন? যেখানে যে ডক্টরদের অপারেশনটা করার কথা, যে সিনিয়র ডক্টরদের, তারা সেই সময় কাজ ফেলে পড়ুয়াদের হাতে ছেড়ে অন্য জায়গায় প্রাইভেট প্র্যাকটিসের ওটি করতে গেছেন। তারপর দুর্ভাগ্যজনক দুর্ঘটনা এবং মৃত্যু ঘটেছে। তার সঙ্গে মুখ্যমন্ত্রী কি করবেন? মুখ্যমন্ত্রী ওই জায়গাটায় যা যা সরকারি ব্যবস্থা ছিল, গোটা ব্যবস্থা ছিল। এবার যদি সেখানে সিনিয়র ডক্টররা তাদের দায়িত্ব পালন না করেন, তার জন্য কেন মুখ্যমন্ত্রীকে দায়ী করা হবে? আর যদি বিরোধী দলনেতার কথায় কথায় চেয়ার ধরে টানাটানি লোকের অভ্যাস হয়, তাহলে দেশে যে পরের পর পরের পর এমনকি বাংলার বুকেও ট্রেন দুর্ঘটনাগুলো ঘটে গেল, রেলমন্ত্রীকে ইস্তফা দিতে বলেছেন? বাংলাদেশে অনুপ্রবেশ ঘটছে আসামে, ত্রিপুরায়, বাংলাতেও। সীমান্ত রক্ষায় ফেল করছে বিএসএফ, অমিত শাহকে ইস্তফা দিতে বলেছেন হোম মিনিস্টারের পদ থেকে? যখন জঙ্গি আক্রমণ হয়, যখন সর্বনাশ ঘটে, তখন প্রধানমন্ত্রীকে ইস্তফা দিতে বলেছেন? তো সুতরাং এই ধরনের দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা, যেখানে আমরা যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন চিকিৎসকরা মানুষের যার যা দায়িত্ব পালন করে চিকিৎসাটা করুন, সিনিয়র চিকিৎসক তিনি যদি সেই সময় প্রাইভেট প্র্যাকটিস করতে গিয়ে প্রাইভেট নার্সিংহোমে তিনি ওটি করতে চলে যান, তো শুভেন্দু অধিকারী কি এই সংস্কৃতিগুলোকে সমর্থন করছেন?
বলছি স্যালাইন কাণ্ডে হাইকোর্টের নির্দেশ যে
বলছেন যে পাঁচ লাখ নয়, পঞ্চাশ লাখের কম ক্ষতিপূরণ নেওয়া যাবে না।
দেখুন, এগুলো একটা সবকিছুর নিয়ম কাঠামো ইত্যাদি থাকে। কোনো মুখ্যমন্ত্রী নিজেই বলে দিয়েছেন কোনো আর্থিক ক্ষতিপূরণ দিয়ে মৃত্যুর ক্ষতিপূরণ হয় না, কিন্তু তা সত্ত্বেও একটা ক্ষতিপূরণ মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এখন বিরোধী দলনেতা যদি মনে হয় তা তিনি অন্য রাজ্যে কে কোথায় এই ধরনের ঘটনায় একজন ডক্টর একজন ডক্টর তিনি অপারেশন না করে, দায়িত্ব পালন না করে কাঁচা হাতে পড়ুয়াদের হাতে ছেড়ে দিয়ে তিনি অন্য জায়গায় প্রাইভেট প্র্যাকটিস করতে গেছেন টাকার বিনিময়ে, সেই মৃত্যুর জন্য সরকার, যেহেতু এটা সরকারি জায়গা, তাই সেই ব্যক্তিদের এত বড় অপরাধের দায়িত্বটাও সরকার নিয়ে ক্ষতিপূরণ দিচ্ছে। তো অন্য রাজ্যে কে কোথায় এরম ধরনের ঘটনা তো অন্য রাজ্যে স্বাস্থ্যক্ষেত্রে মৃত্যু ইত্যাদি হয়েছে, তো দেখুন না সেখানে কে কত টাকা ক্ষতিপূরণ দিয়েছে। ক্ষতিপূরণের টাকাটা বড় কথা নয়, এবং ক্ষতিপূরণ দিয়ে মৃত্যুর ক্ষতিপূরণ হয় না। সিস্টেমটা এই যে বারবার আমরা বলি, ডাক্তারবাবুরা নিশ্চিতভাবে তারা তাদের বক্তব্য যে কোনো ইস্যুতেই রাখতে পারেন, কিন্তু তাদের প্রাথমিক দায়িত্ব গরিব মানুষকে বাঁচানো সরকারি হসপিটালে, এবং সেটা না করে একই সময় প্রাইভেট প্র্যাকটিস করতে গিয়ে ওটি করছেন, আর এখানে পড়ুয়াদের হাতে ছেড়ে দিয়ে লোক মারছেন, তারপরে শুভেন্দুবাবুরা টাকার দরাদরি করছেন। লজ্জা হওয়া উচিত।
হাইকোর্টের নির্দেশ যে আরএল স্যালাইন এটা সমস্ত হাসপাতালে বন্ধ করতে হবে আর ক্ষতিপূরণ দিতে হবে ক্ষতিগ্রস্ত পরিবার।
এগুলো আমার মনে হয় সেই সমস্ত রিপোর্ট ইত্যাদি সেগুলো দেখে মাননীয় মুখ্যমন্ত্রী যা যা ঘোষণা করার করেছেন সেটা নিয়ে একটি শব্দ অতিরিক্ত বলবো না, কারণ সবিস্তারে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। এখন মহামান্য হাইকোর্ট তাদের নির্দেশের আগেই হয়তো মুখ্যমন্ত্রীর সেই ঘোষণাগুলো হয়ে গিয়েছে। তারা যেটা বন্ধ করতে বলছেন, যেটা ক্ষতিপূরণের কথা বলছেন, তো মুখ্যমন্ত্রী তো সেই কথাগুলো বলে দিয়েছেন যে এই স্যালাইন রিটেস্ট করতে পাঠানো হয়েছে, যদিও অন্য রাজ্যে অনেক রাজ্যে চলছে, তা সত্ত্বেও সেটা বন্ধ করা হয়েছে। এবং সেখানে শুধু আর্থিক ক্ষতিপূরণ নয়, ওই পরিবার কেউ যদি চায় তার চাকরির ব্যবস্থা, এগুলো তো মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তাদের প্রথম দফার যা যা সিদ্ধান্ত সব জানিয়ে দিয়েছেন।
গোয়ালপোখরের পর এবার ডোমকলেও পুলিশের হাত থেকে আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটল। একজন পুলিশ কর্মীর আঙুলে কোপ দেওয়া হয়েছে, আসামিকে নিয়ে চলে গেছে, অবশ্য চারজন গ্রেপ্তার হয়েছে।
দেখুন, এগুলো একেবারে সামাজিক অপরাধ, ক্রাইম, কিছু ক্রিমিনাল এই ধরনের কাণ্ড কারখানা করে। পুলিশ প্রশাসন গোটা বিষয়টা দেখছে। এই ধরনের ঘটনা অতীতেও ঘটেছে, অন্য রাজ্যেও ঘটে, এ রাজ্যে অনেক কমে গিয়েছে, কিন্তু বিচ্ছিন্ন ঘটনা একটাও ঘটুক আমরা কেউ চাই না। যে আপত্তিকর ঘটনা ঘটেছে পুলিশ দেখছে।
সুকান্ত মজুমদার বলছেন যে এই যে গোয়ালপোখরের ঘটনা, পুলিশের আধুনিকীকরণ করা হচ্ছে না, পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। এখন এই ঘটনা ঘটেছে, কদিন বাদে জঙ্গিরা এটাকে করিডোর এখন বানাচ্ছে, কদিন বাদে এখানে এসে অপারেশন করবে, তখন ভগবানের উপর নির্ভর করে বেঁচে থাকতে হবে, কারণ পুলিশের মেরুদণ্ড বিক্রি করে দেওয়া হয়েছে।
দেখুন সুকান্তবাবু, আপনি একটা জিনিস মনে রাখবেন যে আপনার দল বিজেপির কেন্দ্রে সরকার রয়েছে, সীমান্তটা পাহারা দিতে পারেন না। শুধু বাংলায় লোক ঢুকছে না, অরক্ষিত সীমান্ত, কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, বিএসএফ এর ব্যর্থতা, ত্রিপুরা, আসাম সব জায়গায় বাংলাদেশ সীমান্ত দিয়ে লোক ঢুকছে। আপনাদের বিএসএফ ফেল করছে, আপনাদের আইবি ফেল করছে, তার মধ্যেও পুলিশ যতটা পারছে, যে সূত্র থেকে পাচ্ছে কাজ করছে। অনেক ক্ষেত্রে আগাম ব্যবস্থা নিয়ে নিচ্ছে, কিছু ক্ষেত্রে ঘটনা ঘটার পর ধরছে। সব ঘটনা তো আগাম জেনে যাওয়া সম্ভব না, তাহলে তো কোনো ঘটনাই খারাপ ঘটনা সমাজে পৃথিবীতে কোথাও ঘটতো না। কিন্তু তৎপরতার সঙ্গে তারপরে গ্রেফতার করে আনছে। আপনারা আপনাদের নিজেদের শাসিত রাজ্যগুলোকে দেখুন, ওখানে আইনের শাসন বলে কিছু নেই। ফলে এই ধরনের কথাবার্তা অসার বস্তু, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট এবং কাঁচের ঘরে বসে ঢিল ছোঁড়ার খেলা।
একজন জুনিয়র ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া, তার বাড়িতে পুলিশের তল্লাশি হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ যে সিঙ্গুরের একটা ক্যাম্পে বিশেষজ্ঞ ডাক্তার হিসাবে তাকে দেখানো হয়েছিল, একজন অভিযোগের ভিত্তিতেই তল্লাশি। কিন্তু বিরোধীরা বলছে যে ওকে হেনস্থা করার জন্য, যেহেতু আন্দোলনে ছিল সে কারণে পুলিশ।
কেন এর সঙ্গে প্রতিহিংসার কোনো সম্পর্ক নেই। যদি কেউ কোনো অনৈতিক কাজ অভিযোগ এসে থাকে এবং আইনে কেউ দ্বারস্থ হন, তাহলে আইন আইনের পথে চলেছে। এর সঙ্গে প্রতিহিংসার কি আছে? এর সঙ্গে প্রতিহিংসার কোনো সম্পর্ক নেই। যদি কোনো চিকিৎসক তার এমন কোনো আচরণে কেউ কোনো কমপ্লেন করে থাকেন যে সেই জায়গাটা হয়তো তার সেই পরিচয়টা দেয়া, মানে তিনি কোন রোগের বিশেষজ্ঞ ইত্যাদি, এই ধরনের আইনে যদি কিছু থাকে আইনে, এর মধ্যে রাজনীতি, প্রতিহিংসা এগুলো আসছে কোথা থেকে?
গোয়ালপোখরে এখনো
তার মানে সরকার বিরোধী কুৎসা, আন্দোলন, প্রতিবাদ যারা করবেন তারা অন্য যে কোনো অপরাধ করার রাইট থাকবে, আর সেখানে পুলিশ কিছু করতে গেলেই বলবেন আমি প্রতিবাদ করেছিলাম বলে আমাকে করছে। এটা তো কোনো কাজের কথা হতে পারে না।
গোয়ালপোখরের ঘটনা এখনো অভিযুক্তরা ধরা পড়ল না, দু লক্ষ টাকা পুলিশ ঘোষণা করলো।
খুঁজছে পুলিশ, খুঁজছে এবং খোঁজার সঙ্গে এই খোঁজার প্রক্রিয়ায় অপরাধীদের পুলিশ পুরো শক্তিতে খুঁজছে এবং এই খোঁজার প্রক্রিয়ায় যা যা করা দরকার পদ্ধতিগত সব ব্যবস্থা নিচ্ছে। ঠিক আছে,
हो गया।
হ্যাঁ।
हो गया। आज तुम्हारा कुछ नहीं है, thank you.
है मेरा हमारे।
হ্যাঁ।